বন্ধুরা, একটা মজার কথা কি জানো? পৃথিবীর প্রায় সব পুরুষই ভাবে যে সে নারীকে বোঝে, কিন্তু সত্যি যদি তারা নারীকে ঠিকভাবে বুঝত তবে আর কোনো ঝামেলাই থাকতো না। নারীর মনের গহনে সবসময় যে কি ধরনের আলোড়ন চলতে থাকে তা যদি পুরুষ মানুষেরা বুঝতে পারত, তাহলে এই পৃথিবীতে বহু কান্নার আওয়াজ শোনাই যেত না। আর প্রতিটি নারী পুরুষের সম্পর্ক শান্ত জলাশয়ের রূপ নিত। কিন্তু দুঃখের কথা কি জানো, এরকমটা হয় না। কারণ নারীকে বাইরে থেকে দেখা আর তাকে বোঝা এক ব্যাপার নয়। নারী হলো সেই ফুল, যে ফুল কাঁটার আড়ালে লুকানো থাকে। সেখানে শুধু স্পর্শ বা শক্তি দিয়ে পৌঁছানো যায় না, সেখানে পৌঁছাতে লাগে একটু ভালোবাসা, একটু আন্তরিকতা আর সঠিক অনুভব। ওশোর ভাষায় নারীর হৃদয় কোনো তালা নয় যে চাবি ঘোরালেই খুলে যাবে। এটি তখনই খোলে যখন একজন পুরুষ এমন ভাষায় কথা বলে যে ভাষায় কোনো শব্দ হয় না, ভাষাহীন ভাষা। আর তুমি যদি সেই ভাষাহীন শব্দহীন ভাষাকে জানতে চাও, তবে এই ভিডিও তোমার জন্য। তুমি যদি সেই পাঁচটি রহস্য জানতে পারো যা একজন নারীর মনের তালা সহজে খুলে দিতে পারবে, তাহলে নারীরা শুধু তোমাকে পছন্দই করবে না, সে তোমাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ বলে মনে করবে। কিন্তু মনে রেখো, এই পাঁচটি রহস্য কোনো আলাদা আলাদা ব্যাপার নয়, এরা একে অপরের সঙ্গে একই সুতোয় গাঁথা। একটিকে বাদ দিলে পুরো মালাটাই ছিঁড়ে যায়। এবারে চলো আসল কথা শুরু করি। প্রথম রহস্য, তার শরীরের আগে তার আত্মাকে স্পর্শ করো। আজকের রিলেশনশিপ psychology বলে নারীর সংযোগ শুরু হয় Emotional bonding থেকে। বেশিরভাগ পুরুষ মনে করে স্পর্শ মানেই প্রেম, দেহ মানেই কাছে আসা। কিন্তু নারী সেই ধরনের নয়। সে দেহের আগে অনুভব করে, অনুভবের আগে বিশ্বাস করে, আর বিশ্বাসের আগে দেখে তুমি আদৌ তাকে দেখছো কিনা। যখন সত্যিকারের মনোযোগ দিয়ে তুমি তার কথা শোনো, যখন তার চোখের দিকে তাকিয়ে তুমি কামনার দৃষ্টিতে নয়, কোমলতার দৃষ্টিতে দেখো, তখন নারী প্রথমবারের জন্য ভাবে, হ্যাঁ, কেউ আমাকে দেখছে, কেউ আমার নীরবতার ভেতরে ঝড়কেও শুনতে চেষ্টা করছে। এখান থেকেই প্রেম জন্মায়। ওশো বলেছেন, নারী তখনই কোনো পুরুষের সামনে নগ্ন হয় যখন তার হৃদয়ের পর্দা একেবারে সরে যায়। তাই পোশাকের আবরণ সরিয়ে নারীর নগ্ন শরীর নয়, হৃদয়ের পর্দার আবরণ সরানোই হল তোমার প্রথম কাজ।
যখন সে তোমার সামনে তার অনুভবগুলো উন্মুক্ত করে দেয়, তখন দেহ তো আপনা আপনি এগিয়ে আসে। তাই তাড়াহুড়ো করো না, তাকে সময় দাও, তাকে সুযোগ মতো প্রশ্ন করো সে কি চায়, অথবা কখন তুমি নিজেকে সবচেয়ে প্রাণবন্ত মনে করো। এই প্রশ্নগুলো তার দেহ নয়, তার মনের দরজাকে খুলে দেয়। আর যখন মনের দরজা একবার খুলে যায়, তখন বাকি কাজ স্বতঃস্ফূর্তভাবেই হয়। দ্বিতীয় রহস্য, তার আকাঙ্ক্ষার কথা শোনো, তার উপর আধিপত্য করো না। সমাজ নারীকে শিখিয়েছে দিতে শেখো, কিছু চেয়েও না। কারণ সে কারোর মা, কারোর স্ত্রী, কারোর বোন। কিন্তু তার ভেতরে থাকা যে নারী, তার মনের আগুন, তার অন্তরের তৃষ্ণা, আশা আকাঙ্ক্ষা, সেগুলো প্রায় চাপা পড়ে যায় সম্পর্কের সেই টানা পড়ে নেই। বেশিরভাগ পুরুষ নিজের চাওয়া যে কি সেটা সে ভালো করে জানে, কিন্তু নারীর মনের চাওয়া সেটা কি সে জানতে চায়? তারা নারীর উপরে তাদের চাওয়া পাওয়া চাপিয়ে দেয়, কিন্তু তাদের মন কি বলে সেটা তারা শোনে না। কিন্তু যে পুরুষ নারীর মনের নীরব, অপ্রকাশিত, মৃদু আকাঙ্ক্ষাগুলো চিনে নিতে পারে, সে পুরুষ নারীকে শুধু মুগ্ধ নয়, তার নেশায় আসক্ত করে ফেলে। ইমোশনাল ইন্টেলিজেন্স বলে, যেখানে দুইজনের আকাঙ্ক্ষাকে দুইজন শোনে ও বোঝে, সেই সম্পর্কই বেশি দিন টিকে থাকে। এদের প্রেম তখনই জমে ওঠে যখন দুজন প্রেমিক প্রেমিকার তৃষ্ণাই এক হয়। যদি তুমি তাকে বলো তোমার কি ভালো লাগে আমাকে বলো, আর সেই কথার ভিতরে যদি থাকে এমন আবেগ আর এমন আকুতি, তবে তা শুনে সেই নারী তার সব ভয়, লজ্জা, বিচার বিবেচনা ভুলে গিয়ে কোনো কিছুর ভয়ে আটকে না থেকে তোমার ডাকে সাড়া দিয়ে নিজেকে খুলে ধরতে পারবে। তখন এই পরিস্থিতিতে সে শুধু তোমার সঙ্গে সম্পর্কই রাখবে না, সে তোমার সঙ্গে আত্মিকভাবে জুড়েও যাবে। মনে রেখো, নারী সেই পুরুষকে চায় যে তার আকাঙ্ক্ষার স্পন্দনকে বোঝে।
সে তোমার কাছে আসবে বাধ্য হয়ে নয়, আসবে প্রেমে অন্ধ হয়ে। তৃতীয় রহস্য, স্পর্শ করতে তাড়াহুড়ো করো না। পুরুষের আগুন মুহূর্তে জ্বলে ওঠে, উল্কার মতো আসে এবং দ্রুত নিভে যায়। নারীর আগুন অন্যরকম। মাইন্ডফুল কানেকশন এবং ফেমিনিন psychology বলে নারীর স্পর্শের ভাষা ধীরে ফুটতে চায়, ধীরে জ্বলে, ধীরে বাড়ে, কিন্তু একবার জ্বলে উঠলে দীর্ঘ সময় ধরে দাউ দাউ করে জ্বলে। যদি তুমি তার তাল না বুঝে চলো, তাহলে সে কখনোই পুরোপুরি তোমার তালে তাল মিলিয়ে তোমার সঙ্গে এক হবে না। যখন তুমি তার কাছে আসবে, ঘনিষ্ঠ হবে, তখন তার শরীর স্পর্শ করার আগে তার মুড বুঝে নাও, তার বডি ল্যাঙ্গুয়েজকে বোঝার চেষ্টা করো, তার নিঃশ্বাসের গতি অনুভব করো। তারপর ধীরে ধীরে সেই ছন্দের সঙ্গে তাল মিলিয়ে তাকে কাছে টেনে নাও। দ্রুত স্পর্শ শরীরকে তৃপ্ত করে, কিন্তু মনকে নয়। মনে রেখো, ফুলকে জোর করে ফোটানো যায় না, সঠিক সময়ে সে নিজে থেকেই ফোটে। তেমনি নারীও সময় ও বিশ্বাস পেলে নিজে থেকেই প্রস্ফুটিত হয়। চতুর্থ রহস্য, তার চোখের ভাষা বুঝতে শেখো। মুখ মিথ্যা বলতে পারে, কিন্তু চোখ পারে না। নারীর চোখ হলো তার মনের আয়না। রিলেশনশিপ psychology বলে আই কন্ট্যাক্ট সবচেয়ে শক্তিশালী ইমোশনাল বন্ডিং টুল। যখন একজন পুরুষ কোনো মেয়ের চোখের দিকে স্থিরভাবে, ভয়হীনভাবে, ধৈর্য নিয়ে তাকায়, তখন সেই মেয়ে বুঝতে পারে এই মানুষটা আমাকে সত্যি দেখছে। সে তখন সেই দৃষ্টিকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে সত্যি চাও, নাকি শুধু আমার শরীরটাকে চাও? তখন যদি তোমার দৃষ্টিতে কোমলতা থাকে, গভীরতা থাকে, ভরাট দৃষ্টি থাকে, তাহলে সে তোমাকে নিজের বলে গ্রহণ করে নেবে। কারণ প্রেমের প্রথম দরজা হলো চোখ। একবার এই দরজা খুলে গেলে অন্য সব দরজা নিজে থেকেই খুলে যায়। এর পরের বার যখন তুমি তার সঙ্গে কথা বলবে, তখন তোমার কথা শেষ হওয়ার পরও তার চোখের দিকে তোমার দৃষ্টি স্থির রেখো আর চুপ করে থেকো। নীরবতাকেও কথা বলতে দাও। কখনো কখনো একটি মাত্র দীর্ঘ দৃষ্টি হাজার কথার থেকেও বেশি কাজ দেয়।
তোমার সেই দৃষ্টি সেই নারীকে নিরাপত্তা দেয়, গ্রহণযোগ্যতার অনুভূতি দেয় আর অনুভব করায় আমি একজন নির্ভরশীল মানুষ পেয়েছি, যার কাছে আমি নিরাপদ। আর যে নারী কোনো পুরুষের থেকে নিজেকে যদি একবার নিরাপদ ও নির্ভরযোগ্য মনে করে, সে তখন সেই পুরুষের কাছে নিজেকে পুরোপুরি সমর্পণ করে। পঞ্চম রহস্য, তাকে নিরাপত্তা দাও। এই পয়েন্টটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ নারী যতক্ষণ না কোনো পুরুষের থেকে নিজেকে নিরাপদ বোধ করছে, ততক্ষণ পর্যন্ত তার কাছে হৃদয়ের কোনো দরজা খুলবে না। আর বিজ্ঞানের ভাষায় একে বলে হিলিং রিলেশনশিপ। এই রিলেশনশিপ তখনই হয় যখন নারী বোঝে এই মানুষ আমাকে বিচার করবে না, আমার দুর্বলতাকে ছোট করবে না, আমার অশ্রুকে বোঝা ভাববে না। আর তার এই নিরাপত্তা বোধ কোনো অর্থ সম্পদ, বাড়ি বা ক্ষমতা দিয়ে পাওয়া যায় না, এটি পাওয়া যায় বিশ্বাস দিয়ে। যখন সে বুঝবে এই মানুষটা আমাকে বিচার করবে না, আমার খুঁতগুলোকে নিয়ে হাসবে না, আমার অশ্রুকে বোঝা মনে করবে না, তখনই সে নিজেকে সত্যিকারের উন্মুক্ত করবে। নারী চায় এমন একটা নির্ভরশীল জায়গা যেখানে সে মুখোশ ছাড়া থাকতে পারে, যেখানে সে কাঁদতে পারে, হাসতে পারে, নির্ভয়ে কথা বলতে পারে, নিজের তৃষ্ণার আকাঙ্ক্ষাকে নিয়ে লজ্জা পাবে না। আর তার এই সাহস আসে তখনই যখন তুমি তাকে বিশ্বাস করাতে পারবে, তুমি ঠিক যেমনটা আছো আমি ঠিক তেমনটাই তোমাকে মেনে নিচ্ছি। যেদিন সেই নারী তোমার থেকে এই নিরাপত্তা পাবে, সেদিন থেকে সে শুধু প্রেমিকা থাকবে না, সে হয়ে উঠবে দেবী। সে তখন শুধু প্রেম দেয় না, নিজেকে দেয়। তাহলে বন্ধুরা, এই পাঁচটি রহস্য যদি তুমি সত্যিকারের বোঝো, তাহলে তুমি কখনোই তোমার হৃদয়ের রানীকে হারাবে না। কারণ তুমি তাকে শুধু দেহ দিয়ে নয়, তার অস্তিত্বের গভীরতম স্তর থেকে স্পর্শ করবে। তাই যখন তুমি তার আত্মাকে অনুভব করো, তার আকাঙ্ক্ষাকে শোনো, তার মনের ছন্দকে বোঝো, তার চোখের দৃষ্টিকে বোঝো আর তাকে নিরাপত্তা দাও, তখন তুমি এই পাঁচটি সুতোকে একসঙ্গে গেঁথে ফেলো, যার ফলে সৃষ্টি হয় এমন এক সম্পর্ক যা কোনো যুক্তি দিয়ে ভাঙা যায় না।
কারণ নারী শুধু শরীর দিয়ে নয়, হৃদয় দিয়েও প্রেম করে। আর তোমার সেই অর্জিত অভিজ্ঞতা দিয়ে যখন তাকে তোমার কাছে টেনে নাও, তখন সে শুধু তোমার কাছেই আসবে না, সে তোমার অন্তরে বাস করবে। তাই নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি শুধু নারীর শরীরকে পেতে চাও, নাকি তাকে অন্তর থেকে অনুভব করতে চাও? কারণ পাওয়া সহজ, অনুভব করা কঠিন, আর সেই বিরল অনুভবই তাকে তোমার প্রেমে পাগল করে দেয়। যদি তুমি ভাবো প্রেম শুধু কিছু শব্দ দিয়ে হয়, তাহলে তুমি ভুল ভাবছ। কিন্তু যদি তুমি শিখে ফেলো কিভাবে হৃদয়কে ছুঁতে হয়, তাহলে তুমি হয়ে ওঠো সেই পুরুষ যাকে নারী সারা জীবন খুঁজে ফিরছে। প্রেম তখন করা হয় না, প্রেম তখন নিজেই আসে। শেষে শুধু একটা কথাই বলবো, যদি এমন আরও গভীর মনস্তাত্ত্বিক ও হৃদয় ছোঁয়া ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেল A life of inspiration কে subscribe করে আমার সঙ্গে থেকো। তোমার পথ চলাকে আরও আলোকিত করতে আমি তোমার সঙ্গে আছি, প্রতিটি শব্দে ও তোমার প্রতিটি অনুভবে। নমস্কার।